আসসালামু আলাইকুম। সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম। আজকে বাচ্চাদের টিফিনে খুব একটা কিছু বানাই নাই, মানে কিছুই বানাই নাই। লাল আটার রুটি আর হচ্ছে ভাজি করেছিলাম, সেইটাই ওদেরকে সুন্দর করে টিফিন বক্সে করে দিয়েছি। আর বাচ্চাদের একটু হেলদি খাবার খাওয়ানোর অভ্যাস করতে হয়, কিন্তু এখন স্কুলে বাচ্চারা যেই পরিমাণে ভাজা পোড়া বাইরের খাবার নিয়ে আসে সেটা দেখে আসলে আমাদের বাচ্চাদেরকে হেলদি খাবার খাওয়ানোটা একটু টাফ হয়ে যায়, কারণ ওগুলো দেখে সে চিকেন ফ্রাই, বার্গার, স্যান্ডউইচ এগুলো টিফিনে নিয়ে আসে, বা চিপস প্যাকেটের মানে প্যাকেটজাত খাবার, কিংবা যারা বাসা থেকেও আনে তারা বিরিয়ানি, তারপর নুডলস এগুলোই আনে বেশি। তো আমিও দিই বিরিয়ানি, নুডলস, কিন্তু হেলদি খাবারটা দিলে ভালো হয়, কিন্তু সেটা আসলে দিতে পারি না। তো আজকে সুযোগ পেলাম দিলাম, কিন্তু ওরা নিতেও চায় না। তো কার কার বাচ্চারা এমন করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি কথা বলতে বলতে এই যে দেখেন চলে আসছি একেবারে দুপুরে রান্না করতে। এরই মাঝে হচ্ছে ওই তো ঘরটর গোছানো, তারপর হচ্ছে স্কুলে দিয়ে আসা বাচ্চাদেরকে, এগুলো সব কিছু করার পর কিন্তু আমি রান্না করতে চলে আসছি। আর রান্না আমি অলরেডি ভাতটা বসাই দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ছোটো মাছ, ছোটো মাছের আমি হাত মাখা একটু চচ্চড়ি, হাত মাখা চচ্চড়ি না মানে এটা কি বলে মানে একটু ভাজা ভাজা টাইপের করব। ছোটো মাছগুলো অনেকদিন ফ্রিজে ছিল, তো এগুলোকে আসলে ঝোল টোল দিয়ে রান্না করলে ভালো লাগবে না, একটু ভাজা ভাজা করে খেতে গরম ভাতের সাথে ভালো লাগবে। আর আজকে আমার বাসায় একদমই কোনো সবজি ছিল না, তো মাছ একটু এভাবেই মানে সবগুলো আইটেমই দেখবেন যে আমি সবজি ছাড়াই রান্না করতেছি। যারা আমার ব্লগ অনেক আগে থেকে দেখে আসছেন তারা জানেন যে আমি সবজি দিয়ে মাছ টাছ রান্না করি। আর আমার বড় ব্লগ তো অনেক দিন যাবতই দেওয়া হয় না, অনেক দিন পর আপনাদের জন্য একটা বড় ব্লগ নিয়ে আসলাম। তো আশা রাখছি ভালোই লাগবে, আপনারা আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলে হয়তো এভরিডে বড় ব্লগ দিতে সাহস করব। কারণ বড় ব্লগগুলো এডিট করা, ভয়েস ওভার দেওয়া, রেকর্ড করা সবই অনেক বেশি কষ্টের হ্যাসেল। তো সেখানে যদি আবার ভিউ না হয়, আর কেউ না দেখে, একটু ভালোবাসা না দেয়, সাপোর্ট না করে, সেখানে কিন্তু আর কষ্ট করে সেই বড় ভিডিওগুলো বানাইতে ইচ্ছা করে না, এটা হচ্ছে সত্যি কথা। তবে একটা সময় ছিল যখন আমি কষ্ট করে মাসের পর মাস, বছরের পর বছর ভিডিও বানিয়ে গিয়েছি, এভরিডে বড় বড় ভিডিও, যখন আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসা দেওয়ার আগে কিন্তু আপনারা আমাকে চিনতেন না। কিন্তু আমি দেখা যাচ্ছে টানা এক বছর, এক বছরের একটু কম সময় আমি ভিডিও দেওয়ার পরে ভিডিও ভাইরাল হয়। আর ভাইরাল হওয়ার পরে এমনও দিন আছে আমি জাস্ট হাঁড়ি পাতিল থালা বাসন এগুলো মাজা ঘষা করছি, এই ভিডিওগুলাই মানুষ আমাকে এত এত ভিউ দিছে। আর আলহামদুলিল্লাহ তখন আমি ভালো পরিমাণে আর্নিংও করতে পারছি। বাট এখন আর্নিং নাই বিধাই হচ্ছে, মানে ভিউ নাই, সেই ক্ষেত্রে আর্নিংও নাই, তো এই জন্য একটু মানে কষ্ট লাগে। আর আগের সময়টা ছিল জাস্ট নেশা ছিল, যখন আর্নিং শুরু হওয়ার আগে যখন ভিডিও করতাম, বাট এখন ওই নেশাটাও কেন জানি চলে গেছে। তার মধ্যে যদি একটু আর্নিং টার্নিং হইতো তাও মনে হয় যে আচ্ছা ঠিক আছে ভিডিও দেই, ভিউ হচ্ছে আর্নিং হচ্ছে, মানে দুইটা আর্নিং না হলেও যদি শুধুমাত্র ভিউ হয়, মানুষের সুন্দর সুন্দর কমেন্টের জন্যও কিন্তু একটা নেশা হয়ে যায়, ভিডিও দিতে ইচ্ছে করে। তো এখন হচ্ছে সব কিছু ইয়া হয়ে গেছে। আর আমি এখন সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে অনেক বেশি কোয়ালিটি টাইম দিতে, ওদের কোনটাই ভালো হবে কোনটাই মন্দ হবে, কোথায় পড়বে, কি করবে না করবে, সারাদিন ওদের নিয়ে দৌড়াদৌড়ি করতে করতেই অনেক সময় চলে যায়। আর মাথার ব্রেনে যখন ওইটাই থাকে তখন আসলে আমি যে সারাদিনে কাজ করি না এরকম না, কাজ করি, কিন্তু ওই কাজগুলো আসলে রেকর্ড করা হয় না যে আমি সারাদিন কী কী কাজ করতেছি, কারণ ওইটা মাথা থেকে উড়ে যায়। সবসময় মাথায় টেনশন থাকে, আচ্ছা ঠিক আছে এই রান্নাটা শেষ করে বাচ্চাকে আনতে যাবো, এই রান্নাটা শেষ করে ওকে দিতে যাব, আচ্ছা এই কাজটা শেষ করে আমি ওদের নিয়ে এইখানে যাব, স্কুলে যাব, প্রাইভেটে যাব, কোচিংয়ে যাব, মানে এটা মাথায় থাকে, মানে দৌড়ের উপর কাজ থাকে আর কি। এই জন্য হচ্ছে মানে রেকর্ড করবো যে একটু আগের মতো করে, সেটা আসলে না মানে অনেকটাই মাথা দিয়ে চলে গেছে। হ্যাঁ, এরকম ব্যস্ততার মধ্যেও রেকর্ড করা পসিবল, হ্যাঁ, কিন্তু সেটার জন্য আসলে ওই যে বললাম যে একটা মোটিভেশন দরকার, সেই মোটিভেশনটা হারাই গেছে। আচ্ছা, আজকে যেহেতু অনেক দিন পর বড় একটা ভিডিও দিলাম, তো আপনারা একটু আমাকে সেই মোটিভেশনটা দিবেন, আশা করি ভিডিওটা দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে হয়তো মোটিভেশন ফিরে পেতে পারি অ্যান্ড ভিডিও শেয়ার করতে পারি। আর আমার লাইফটা এখন এমন হয়ে গেছে, আমার এখন সব কিছুর পরে, হ্যাঁ, আগে মনে হয় যে আমি নিজে ভালো থাকবো, বাচ্চাদের ভালো রাখবো, আর নিজে একটু ডায়েট করবো, একটু জিম করবো, নিজের জন্য একটু সময় দিব। আগে তো দেখা যাচ্ছে যে দুপুরে ঘুমাইতাম না, রাতে ঘুমাইতাম না, ভিডিও এডিট করতাম, ভয়েস ওভার করতাম, বাট এখন ঘুমাই, অনেক ঘুমাই, তারপর হচ্ছে অনেক রেস্ট নেই, তারপর সময় পেলে হচ্ছে ডায়েট ডায়েট করি কন্টিনিউ, আবার একদিন দুদিন উল্টাপাল্টা খাই, জিমও করি কন্টিনিউ। তো সব কিছু মিলেই না লাইফটা হচ্ছে আমি উপভোগ করতেছি, আর আমি আমার লাইফ নিয়ে খুবই খুশি, খুবই ভালো আছি। তো এই জন্য আর কি বিষয়। তো যাই হোক, কথা বলতে অনেক বেশি কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে দেখেন আমার মাছের চচ্চড়ি হয়ে গেছে, আর আমি পাশের চুলায় রান্না করব হচ্ছে মাছ, বাইম মাছ ভুনা। তো সেই বাইম মাছ ভুনা করার জন্য আমি হচ্ছে যে দেখেন সুন্দর করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। বাইম মাছ না, সরি, শিং মাছ, শিং মাছ। আমার বাসায় অনেক দিন আগে শিং মাছ আনা ছিল, তো সেটাই হচ্ছে ফ্রিজ থেকে বের করছে। আছে না যে ফ্রিজ অনেক সময় পরিষ্কার করার পর যেটা হয় ইয়া থাকে যে হচ্ছে সাইডে বা চিপা চাপায় কিছু মাছ থাকে, তো সেগুলো বের করা হয়। তো যেহেতু সবজিও নাই, মাছও বাজারও শেষ হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে না আমি সুন্দর করে যে এই ইয়াগুলো করতে পারতেছি আজকে, মানে সবজি নাই, মাছগুলো যা যা আছে সুন্দর করে রান্না করে ফেলতেছি। আর সাইডে যে মাছগুলো ছিল, এরকম মনে হয় সব গৃহিণীদের হয় মাসে দুই একবার যে বাজারটাতে শেষ হয়ে যায়, ফ্রিজ খালি করতে হয়, ফ্রিজে চিপা চাপা অনেক রকমের মাছ পাওয়া যায়, তো সেগুলোই রান্না করে খেতে হয়। যেমন ছোটো মাছগুলো পেয়ে গেছিলাম, ওইটা মেবি এক মাস আগে রান্না, তো সেটা ভাজি ভাজি করে ফেললাম। আর এখন হচ্ছে যে শিং মাছটা সুন্দর করে ভুনা করে ফেলবো। আর শিং মাছটা অনেক বেশি মানে অনেক দিন হয়ে গেলেও না ফ্রেশ ছিল, মজাই লাগছে। আর আমি হাত দিয়ে লবণ দিতেছিলাম কেন আমি জানি না। আর রান্নার ক্ষেত্রে কিন্তু আমি অনেক সময় অনেক মশলায় হাত দিয়ে দিয়ে ফেলি, সব হয়তো আপনাদের বিষয়টা অনেক আনহাইজেনিক মনে হইতে পারে, মানে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার্সরা খাবো, আমার আসলে ওরকম ইয়া লাগে না, মানে দিয়ে ফেলি হাত দিয়ে টুপ করে। তো যাই হোক, হ্যাঁ, এখানে হচ্ছে মশলা সুন্দর করে কষাই নিতেছি। আমার ভাতটা হয়েই গেছে, আর ইয়াটাও হয়ে গেছে, মাছের চচ্চড়িটাও হয়ে গেছে। তো এবারে হচ্ছে যে মাছ বা সরি বারবার বাইম মাছ কেন বলতেছি, যে শিং মাছ, শিং মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে টেটে নিয়েছি। শিং মাছগুলো ভুনা করবো এখন। আর হচ্ছে আমি দেখলাম আমার ফ্রিজে হচ্ছে তিন পিস ইলিশ মাছ আছে, তো সেটা দিয়েই হচ্ছে ভর্তা বানিয়েছিলাম। তো সেই ভর্তাটাই মানে আমি বানাইতে যাই একটা বড় ধরনের সর্বনাশ করে ফেলছি। আমার অনেক শখের একটা জিনিস আমি নষ্ট করে ফেলছি, যেটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আমি খুবই কম ইউজ করছি, খুবই আমি নর্মালি পাটাতেই ভর্তা বানাই ফেলি, কারণ ওই শখের জিনিসটা আমি বের করি না। আজকে হঠাৎ মনে হলো যে আচ্ছা ঠিক আছে, এটা তো আছেই বাসায়, আজকে আমি মাছের ভর্তার জন্য আর পাটা বের করব না, আমি হচ্ছে ওইটার মধ্যে ভর্তা বানাই ফেলবো। কিন্তু এত বড় একটা সর্বনাশ হবে এটা আমি কল্পনাও করতে পারি নাই। তো ভর্তাটা বানানোর বানাইতে গিয়ে দেখি আমার বাসায় শুকনো মরিচও নাই, তো এই জন্য হচ্ছে কাঁচামরিচ আর রসুন এগুলো সুন্দর করে ভেজে নিলাম।
Wow, এত বড় সড়ো।
আর আমি এগুলো দিয়েই সুন্দর করে কাঁচামরিচ দিয়ে রসুন তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে সুন্দর করে ভর্তাটা বানাই ফেলবো। আর মাছগুলো হচ্ছে লবণ হলুদ মেখে একটু ভেজে নিলাম। ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, লেজ ছিল আর দুটো পিস পিস ছিল। আর আমার শখের জিনিসটা কোনটা এটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই জিনিসটা আমি খুবই শখ করে কিনেছিলাম, আর এটা আমি খুবই কম ইউজ করতাম। আজকে মনে হলো এটার মধ্যে একটু ভর্তাটা বানাই, ইলিশ মাছের ভর্তা। তো সেটা বানাইতে গিয়ে এমন এমন একটা সর্বনাশ ঘটে গেল, যখনই মাছগুলো আমি থেতো করে একটু এটা রাখতে নিছিলাম, তখনই হুট করে এইটা আমার হাত থেকে পড়ে যায়। শব্দটা নিশ্চয়ই শুনতে পারছেন।
ভালো লাগছে বাবা।
তো এই যে দেখেন ভেঙে একদম দুই পিস হয়ে গেছে। আর আমি মানে খুবই কষ্ট পাইছি, আমার এটা অনেক শখ করে কিনছিলাম, অনেক ভারী, আর আমি খুবই কম ইউজ করছি এটা, হয়তো তিন চার দিন ইউজ করছি, এরই মধ্যে এটা ভেঙে গেল। এখন আমি কি করব আমি জানি না। শুধু এগুলো এক্সট্রা কিনতে পাওয়া যায় কি না আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এরপরে যে দেখেন যে ভাঙা অংশটুকু ছিল সেটুকু দিয়ে ধরে ধরে সুন্দর করে ভর্তাটা বানায় ফেললাম। লাস্টে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ টবণ দিয়ে সুন্দর করে ভর্তাটা আমি মেক করে নিলাম। এদিকে দেখেন আমার মাছ ভুনাটা হয়ে গেছে, আর টেবিলের মধ্যে আমি খাবারগুলো দিয়ে দিয়েছি। জাওহার জিনাত হচ্ছে খাওয়ার জন্য রেডি, তারা অনেকক্ষণ আগেই স্কুল থেকে চলে এসেছে। আর এরই মাঝে কিন্তু আমার দেখা যাচ্ছে যে ওদের স্কুল থেকেও নিয়ে আসতে হয়েছে। আর এই যে দেখেন আমার খাবার সুন্দর করে রেডি, মাছ ভুনা, মাছ ভাজা, তারপর মাছের ভর্তা, এই ছিল হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। তো এখন হচ্ছে আমরা খেয়ে নিব। তো আশা করি আমাকে আমাদের ভিডিওটা ভালো লাগছে।
জাস্ট ওয়াও, সেই সেই
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
একদম।